ইংল্যান্ডে আবর্জনা ব্যবস্থাপনায় এক বড় পরিবর্তন আসতে যাচ্ছে। সরকার ঘোষিত নতুন নিয়ম অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে প্রতিটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানকে আলাদা করে নির্দিষ্ট ক্যাটাগরি ভিত্তিক বর্জ্য ফেলতে হবে। এর লক্ষ্য হল রিসাইক্লিং প্রক্রিয়াকে সহজ, কার্যকর ও সর্বজনীন করে তোলা, যাতে দেশের সার্বিক পরিবেশ সুরক্ষা ও টেকসই উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি সম্ভব হয়। সরকারের সিম্পলার রিসাইক্লিং শীর্ষক উদ্যোগের অংশ হিসেবে এই নতুন নিয়ম চালু হচ্ছে, যার মাধ্যমে ইংল্যান্ড জুড়ে রিসাইক্লিং পদ্ধতি একীভূত এবং স্ট্যান্ডার্ডাইজড হবে। বর্তমানে বিভিন্ন কাউন্সিলে ভিন্ন ভিন্ন নিয়ম থাকায় অনেকেই বিভ্রান্ত হন কোন জিনিসটি কোথায় ফেলতে হবে তা নিয়ে। কিন্তু এই নতুন পরিকল্পনা অনুযায়ী দেশের যে কোনো জায়গায় বাড়ি, স্কুল কিংবা কর্মক্ষেত্রে একই নিয়মে রিসাইক্লিং করা যাবে। নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি বাড়ি ও প্রতিষ্ঠানকে নন রিসাইকেবল ওয়েস্ট, যেগুলো পুনর্ব্যবহারযোগ্য নয়, ড্রাই রিসাইকেবলস যেমন প্লাস্টিক, ধাতু ও কাঁচ, ফুড ওয়েস্ট যেগুলো কিছু ক্ষেত্রে বাগানের বর্জ্যের সঙ্গে একত্রে সংগ্রহ করা যাবে, কাগজ ও কার্ডবোর্ড ইত্যাদি বর্জ্য আলাদা করে ফেলতে হবে। বর্জ্য সংগ্রহের জন্য বিভিন্ন ধরনের কন্টেইনার ব্যবহার করা হবে, যেমন বড় বিন, রিসাইকেবল ব্যাগ অথবা স্তরে স্তরে রাখা যায় এমন স্ট্যাকেবল বক্স। স্থানভেদে স্থানীয় কাউন্সিল সিদ্ধান্ত নেবে কোন কন্টেইনার ব্যবহার হবে। এই নতুন ব্যবস্থার আওতায় প্রতিটি বাড়িতে সাপ্তাহিকভাবে খাবার বর্জ্য সংগ্রহ করা হবে। অনেক জায়গায় এখনও খাবার বর্জ্য আলাদা করে সংগ্রহ করা হয় না, কিন্তু নতুন নীতির আওতায় এটি বাধ্যতামূলক হয়ে যাবে। এটি পরিবেশগত দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ খাবারের বর্জ্য থেকে তৈরি হয় বিপুল পরিমাণ গ্রিন হাউস গ্যাস। বর্তমানে যেসব প্লাস্টিক প্যাকেট বা ফিল্ম ঘরের পাশ থেকে রিসাইক্লিং করা সম্ভব নয়, সেগুলোর জন্য ব্যবস্থা নিচ্ছে সরকার। দুই হাজার সাতাশ সালের মার্চের মধ্যে এই প্লাস্টিক ফিল্মগুলো ঘরের পাশ থেকেই কার্বসাইড সংগ্রহ করে পুনর্ব্যবহারযোগ্য ব্যবস্থায় মুক্ত করা হবে। এটি রিসাইক্লিং ব্যবস্থায় আরও এক বড় সংযোজন হবে। বর্তমানে এক এক কাউন্সিলের নিয়ম এক এক রকম, ফলে ভিন্ন এলাকায় গেলে মানুষকে আলাদা নিয়ম মানতে হবে। অনেক সময় এতে বিভ্রান্তি তৈরি হয়, রিসাইক্লিং কম হয় এবং অনেক পুনর্ব্যবহারযোগ্য জিনিস আবর্জনার স্তূপে চলে যায়। কিন্তু এখন থেকে সারা দেশে একটি একক স্ট্যান্ডার্ড চালু হচ্ছে, যাতে জনগণ জানে ঠিক কী জিনিস তারা কোথায় ফেলবে। সরকার জানিয়েছে, এই ব্যবস্থা একটি বাস্তবসম্মত এবং যুক্তিসঙ্গত রূপান্তর। স্থানীয় কর্তৃপক্ষকে নিজ নিজ এলাকার চাহিদা অনুযায়ী উপযোগী সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা থাকবে, কিন্তু সারা দেশে রিসাইক্লিংয়ের মৌলিক নীতিমালা ও উপকরণ এক থাকবে। সরকার আরও জানিয়েছে, তারা এই পরিবর্তন বাস্তবায়নের জন্য স্থানীয় কর্তৃপক্ষ, বর্জ্য সংগ্রহকারী সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠান ও জনগণের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যাবে। ইংল্যান্ডে গৃহস্থালী রিসাইক্লিং হাব দুই হাজার সাল থেকে প্রায় একই জায়গায় আটকে আছে, প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। বিশেষজ্ঞদের মতে এই হার আরও বাড়ানো দরকার এবং এই ধরনের সমন্বিত নীতিমালা ছাড়া তা সম্ভব নয়। সরকারের আশা, নতুন নিয়ম চালুর ফলে দেশের সার্বিক রিসাইক্লিং হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে এবং দীর্ঘমেয়াদে পরিবেশ রক্ষায় এটি বড় ভূমিকা রাখবে। এই পরিবর্তনের ফলে সাধারণ মানুষের জন্য বর্জ্য ব্যবস্থাপনা আরও পরিষ্কার ও সহজ হবে। শুধু নিয়ম মেনে চললেই তারা পরিবেশের সুরক্ষায় বড় অবদান রাখতে পারবেন।